তাড়াইলের এক ইউনো কিশোরগঞ্জ জেলার, সে কামডা কি করলো একটু আমরা দেখি। মৃত মুক্তিযোদ্ধার লাশকে সামনে রেখে সে যে কারবার ঘটাইলো সেগুলো কোনো শিক্ষিত মানুষের আচরণের মধ্যে পড়ে না। আমরা একটু ঘটনাটা জানি। তাড়াইলের কাজলা মধ্যপাড়া গ্রামের বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মুজিবুর রহমানের মৃত্যুর পর তাকে রাষ্ট্রীয় সম্মান জানাতে উপস্থিত হয়েছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা Al Mamun. Guard of honour দিতে দাঁড়ানোর সময় এসআই রফিকুল পাশে দাঁড়ালে তাকে ধমক দিয়ে পেছনে দাঁড়াতে বলেন ইউনু মামুন। মানে দেখেন, একজন এসআই কে এসআই এর সাথে সে খারাপ আচরণ করে, তো মানুষের সাথে ভালো আচরণ সে করবে কি করে? সে তো মানুষের কাতারেই পড়ে না। ইউনুর পক্ষ নিয়ে পুলিশ পরিদর্শক বাহালুলও সরে দাঁড়াতে বলেন রফিকুলকে। মানে তার প্রভাব রফিকুলের উপরে সে আছে তদন্তে, তার মানে সেও মানুষের কাতারে পড়ে না। এরপর আবার এসআই রফিকুল ইউনুর সমান্তরালে দাঁড়ালে তাকে পুনরায় ধমক দেন মামুন। মানে দ্বিতীয়বার সে যে মানুষ না আবারও প্রমাণ করলো। এরা এরা দেখেন, ইউনু বলেন রাষ্ট্রের যে কোনো পদের কর্মচারী তারা জনগণের গোলাম, জনগণের চাকর, কিন্তু সে মানুষকে মানুষই মনে করে না। সে মনে করে নিজেকে রাজা, জনগণ প্রজা, আর তার নিচে যারা কর্মচারী আছেন তাদেরকে আরো বেশি গালিগালাজ করে। এসআই রফিকুল কিছু একটা বোঝাতে গিয়ে ব্যর্থ হন। মানে তিনি বোঝাতে চাইছিলেন যে স্যার নিয়ম তো এটা, আপনি তো ভুল করছেন, কিন্তু বলার সুযোগ নাই। ধমক দিয়ে তিনি ঘটনাস্থল ত্যাগ করার চেষ্টা করলেন। এই ঘটনা ধরে পরিদর্শক বাহালুলও ধমক দেন এসআই রফিকুলকে, মানে ক্ষমতার বুঝেন নাই পাওয়ার দেখায় আর কি। বীর মুক্তিযোদ্ধাদের রাষ্ট্রীয় সম্মান কিভাবে জানাতে হবে তা নিয়ে দুই হাজার বিশ সালে একটি আদেশ জারি করে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়, যা অনুসরণ হয়ে আসছে। তাতে বলা হয়েছে, মৃত বীর মুক্তিযোদ্ধার কফিন জাতীয় পতাকায় আবৃত করার পর সরকারের প্রতিনিধি হিসাবে কফিনে ফুল দেবেন জেলা প্রশাসক কিংবা ইউএনও। ফুল দেওয়ার পর অনুমোদিত সংখ্যক পুলিশ বাহিনীর সশস্ত্র গার্ড কর্তৃক মৃত বীর মুক্তিযোদ্ধাকে সশস্ত্র সালাম জানানো এবং বিউগলে করুণ সুর বাজানো হবে। তার মানে এসআই রফিকুল তো সঠিক পথেই যাচ্ছিলেন। রীতি হলো গার্ড অব অনার দেওয়ার সময় কফিন এবং গার্ড প্রদানকারীর মাঝে কেউ থাকবে না। তার মানে এসআই রফিকুল তো রাইট, কিন্তু ইউনো বলতেছে না থাকবে, আমি সামনে থাকবো, ক্ষমতার হেডম দেয়। যখন কাউকে গার্ড অব অনার দেওয়া হয় তখন ইউনো ও থানার প্রতিনিধির দায়িত্ব হলো প্রথমে মৃতের কফিন পতাকা দিয়ে আবৃত করবেন, এরপর কফিনে পুষ্পস্তবক অর্পণ করে সম্মান জানানো শেষে পাশে সরে যাবেন। এ সময় সশস্ত্র পুলিশ সদস্যরা মৃত বীর মুক্তিযোদ্ধার সামনে দাঁড়িয়ে সশস্ত্র সালাম জানাবেন এবং বিউগলে করুণ সুর বাজাবেন। তার মানে এসআই রফিকুল সম্পূর্ণ সঠিক। এই ইউনো আল মামুন সে ক্ষমতার হেডম দেয়া তাকে ধমক দিছে। কিন্তু এখানে একটা বড় বিষয় হচ্ছে, একজন বীর মুক্তিযোদ্ধা, তারপর তিনি মৃত অবস্থায় শুয়ে আছেন, সেটা দেখেও এই অমানুষগুলো মানুষ হয় না।
কফিনের সামনে তারাই দাঁড়াবেন যারা সালাম জানাবেন। এখানে এসআই রফিকুল কোনো অন্যায় করেনি, ইউনু ক্ষমতার হেডমে নিজে বাড়াবাড়ি করেছেন। এই টাইপের ইউনু তাহলে জনগণের সাথে কেমন আচরণ করবেন? আমি আবারও বলছি, নতুন বাংলাদেশে যারা যে পদমর্যাদায় আছেন, সেটা ডিসি হতে পারেন, ইউনু হতে পারেন, ওসি হতে পারেন, এসপি হতে পারেন, আপনারা আপনাদের মেধার গুণে, আপনাদের পড়াশোনার গুণে, পরিশ্রমের গুণে আপনারা সেই জায়গায় বসবেন, তাতে আমাদের তো কোনো আপত্তি থাকার কথা নয়। আপনাদেরকে সম্মান শ্রদ্ধা আমরা অবশ্যই জানাবো, তবে আপনাদেরকে আগে মানুষ হতে হবে। যদি আপনারা সেই ক্ষমতার চেয়ারে বসে জনগণকে প্রজা ভেবে, নিজেদেরকে রাজা ভেবে হেডম দেখান, অদূর ভবিষ্যতে নতুন বাংলাদেশে পরবর্তী আলফা জেনারেশন কিংবা জেন জে জেনারেশন সেটা মেনে নিবে না, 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 না। বহু করেছেন স্বাধীনতা পরবর্তী তিপ্পান্ন বছরে পুলিশ নিজেকে রাজা ভেবেছে, রাষ্ট্রীয় অনেক বাহিনী নিজেকে রাজা ভেবেছে, আর বিভিন্ন কর্মকর্তা কর্মচারী নিজেদেরকে রাজা ভেবেছে। রাজার দিন শেষ, প্রজার বাংলাদেশ। আল্লাহ হাফেজ।